ঠান্ডা পানি, খেয়াল করেন। 2 নম্বরে দাজ্জালের সাথে থাকবে গোশত রুটি। কি থাকবে? গরম গরম গোশত রুটি, ঠিক আছে? 4 নম্বরে ঝর্ণা থাকবে, দাজ্জালের সাথে একটা ঝর্ণা অটোমেটিক, দাজ্জাল যেখানে যাবে ঝর্ণা তার সাথে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে যে ক্ষমতা রাখছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টিকে হুকুম করেন, সাথে সাথে জমিনের ভিতরে বৃষ্টি বর্ষণ হয়। যখন আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধের হুকুম করেন, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে যায়। এমন একটা অবস্থা যে শক্তি আল্লাহ তাআলা, এই পরিপূর্ণ শক্তি দাজ্জালকে আল্লাহ তাআলা দিবে 40 দিনের জন্য। কয়দিন? কয়দিনের জন্য? 40 দিনের জন্য জান্নাত, 40 দিনের জন্য এই শক্তি আল্লাহ তাআলা দিবেন, যে শক্তি পরিপূর্ণ আল্লাহ তাআলা। দাজ্জাল আসার পূর্বে পৃথিবীর সমস্ত জায়গায় খাবার উৎপন্ন বন্ধ হয়ে যাবে, আর এমন ক্ষুধার্ত অবস্থায় দাজ্জাল আসবে। তাহলে কত বড় পরীক্ষা, এবার হিসাব করেন, হিসাব করেন যে কত বড় পরীক্ষা। সাধারণত আমরা যদি কোনো মার্ডার কেসের আসামি হয়ে যাই বা আমরা যদি বড় কোনো অন্যায় করে ফেলাই, তখন আমরা যদি কারো কাছে যে ধরা দেই বা কোনো নেতার কাছে যাই, তখন নেতা যা বলে আমাদের তাই করা লাগে, লাগে না? লাগে। তো এমন তো অবস্থায় দাজ্জাল যখন আসবে, পৃথিবীর বুকে খাবার বন্ধ হয়ে যাবে, পানি বন্ধ হয়ে যাবে, মানুষ বীজ বপন করবে, সব পচে নষ্ট হয়ে যাবে, একটা বীজও উৎপন্ন হবে না। তো এরকম অশুভ দাজ্জাল দুনিয়াতে আসবে, বিশাল আকৃতির দাজ্জাল। তো এই মানুষ ক্ষুধার্ত থাকার পরে অনেক মানুষ মারা যাবে। এরপরে ক্ষুধার্ত অবস্থায় দাজ্জাল যখন দুনিয়াতে আসবে, আসেই বলবে আনা রব্বুকুম, আমাকে রব বলো, খাবার দেবো, খাবার। তখন দুর্বল ইমানদার যারা থাকবে তারা সাথে সাথে বলবে আগে খাবার দাও। তখন বলবে রব বলো, তখন বলবে হ্যাঁ তুমি আমাদের খোদা, খাবার দাও। তখন দাজ্জাল সাথে সাথে বলবে যাই জমিন থেকে খাবার এর জন্য ব্যবস্থা করে দাও, সাথে সাথে খাবার চলে আসবে অটোমেটিক। আসমানে বলবে যাই বৃষ্টি দাও, সাথে সাথে বৃষ্টি দিয়ে দেবে। এই বৃষ্টি লাগবে না, বন্ধ হয়ে যাও, সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এমন অবস্থা চলবে, সেই সময় দাজ্জাল দুনিয়াতে আসবে।
চাবি দেন তো, চাবি।
কিসের চাবি?
মসজিদে।
মসজিদের চাবি কেন?
হুজুর আইছে না?
ও মসজিদের চাবি হলো ওই যে আপনার পশ্চিম পাশে, ওই যে উপরে উপরে। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে 7টায় আজান হবে ইনশাআল্লাহ, আমরা 7:15টায় জামাত করব।
তো এরকম ভাবে দাজ্জাল এই মুমূর্ষু সময় আসবে মানুষের ইমানের পরীক্ষা নিতে, ইমান ছিনিয়ে নিতে। তো যারা দুর্বল তারা পাশ করবে না, ফেল খেয়ে যাবে। আর যারা সবল শক্তিশালী ইমানের উপরে, তারা পাশ করে যাবে। এমন একটা মুহূর্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, অপর হাতে থাকবে জাহান্নাম। তোমরা মনে রেখো, যেই হাতে জান্নাত, যেই হাতে দাজ্জালের জান্নাত থাকবে ওইটা হলো তোমাদের জন্য জাহান্নাম, আর যেই হাতে দাজ্জালের জন্য জাহান্নাম থাকবে ওইটা তোমাদের জন্য হচ্ছে জান্নাত। অতঃপর তোমাদেরকে বলা হবে তোমরা আমাকে খোদা বলো, তোমরা কখনোই খোদা বলবে না, তাকে অস্বীকার করবে। তুমি যখন অস্বীকার করবে, তোমাকে অস্বীকার করার পর তোমাকে টুকরো টুকরো করে যখন তার জাহান্নামের ভিতর ফেলাবে, আসলে ওইটা হলো জান্নাত। ওইটা কি? জান্নাত। আর যাকে রব হিসেবে যখন যাকে মেনে নেবে, দাজ্জালকে যখন রব হিসেবে মেনে নেবে, আর দাজ্জাল যখন তাকে জান্নাতে দেবে, আসলে ওইটা হলো জাহান্নাম। ওইটা কি? যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। আসছে কিয়ামত রুখতে মুসিবত, হাকছে আজান বিলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। দাজ্জালকে রুখতে হবে কি হবে না? এই জন্য ভাই, দুনিয়ার লোভময়, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার মহব্বত এইটা ক্ষণস্থায়ী। এই দুনিয়ার সাথে যার মহব্বত লেগে যাবে সে ওই দাজ্জালের অনুসারী হয়ে যাবে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলেন, দাজ্জাল সমস্ত জায়গায় নিজেকে খোদা দাবি করবে, যে মুমিন সে বলবে তুমি অবশ্যই দাজ্জাল। এরপর যখন মুমিনকে হত্যা করবে, হত্যা করার পর আবার জীবিত করবে, বলবে যে দেখো আমি তো তোমাকে হত্যা করছি, আমি তো তোমার রব। তখন ওই মুমিন ব্যক্তি বলবে যে খোদার কসম, এইবার আমার পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস হয়ে গেছে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হাজার হাজার বছর আগে তোমার বর্ণনা আমাদেরকে শুনিয়ে গেছেন, এখন আমি পরিপূর্ণ আরো অটুট হয়ে গেলাম, আরো বিশ্বাস করলাম তুমি নিশ্চয়ই সেই কানা দাজ্জাল।
এরপর দাজ্জাল পৃথিবীর সমস্ত জায়গায় ভ্রমণ করবেন। এবার দাজ্জাল কিসের উপর ভ্রমণ করবেন? দাজ্জাল যে ভ্রমণ করবেন হাঁটে? না, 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 দাজ্জাল ভ্রমণ করবে গাধার উপরে। কিসের উপরে? গাধার উপরে। হাদিসের ভিতর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল যে বাহনের উপর সওয়ার হবে, বাহন, সেই বাহনটা হবে গাধা। কি হবে? গাধা। এবার গাধাটা কত বড় হবে? এবার গাধাটা কত বড় হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দাজ্জালের গাধা এমন হবে, এক পাও যখন ফেলাবে, এক কদম যখন ফেলাবে, এক কদম যখন ফেলাবে, অন্য কদম ফেলানো, এই মাঝখানের দূরত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি সারাদিন সারা রাত যখন হাঁটবে, হাঁটার পরে যতটুক সময় সে অতিক্রম করবে, দাজ্জালের গাধার পায়ের এক পা থেকে অন্য পায়ের দূরত্ব তত দূর হবে। একটা লোক 24 ঘন্টা না জিরে যদি হাঁটে, যত দূর যায়, রাসূলুল্লাহ বলেন, দাজ্জালের গাধার এক পায়ের থেকে অন্য পায়ের দূরত্ব এই পরিমাণ হবে। বুঝছেন? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গাধার কানের বর্ণনা দিয়ে গেছেন। কানের বর্ণনা কিসের বর্ণনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল যে গাধার উপর সওয়ার হবে তার কানের বর্ণনা এমন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গাধার কানের ছায়ার ভিতরে, খেয়াল করেন, খেয়াল করেন, ছায়ার ভিতরে, কিসের ভিতরে? দাজ্জালের গাধার কানের যে ছায়া পড়বে, এই ছায়ার ভিতরে 40 থেকে 70 হাজার মানুষ একসঙ্গে একযোগে বসবাস করতে পারে, শোয়া, চলা, হাঁটা, বসা করতে পারবে। এটা হলো দাজ্জালের গাধার বর্ণনা। কার? এবার এই গাধার চলার গতি কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের গাধার চলার গতি হবে বাতাসের চাইতেও বেশি দ্রুত। কিসের চাইতে? বাতাসের চাইতেও বেশি দ্রুত হবে। দাজ্জালের এই গাধা বাতাসের চাইতেও বেশি দ্রুত অতিক্রম করবে, যার কারণে তামাম দুনিয়া পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমস্ত জায়গায় দাজ্জালের ফিতনা পতিত এবং সমস্ত মানুষের ভিতরে লিপ্ত হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাজ্জাল পৃথিবীতে কয়দিন অবস্থান করবে? 40 দিন। কয়দিন? দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবেন। কয়দিন? 40 দিন। এবার এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলেন, 40 দিনের অবস্থা, প্রথম দিনের অবস্থা হবে এক বছরের সমান। কয় বছর?
প্রথম দিনের অবস্থা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনের অবস্থা হবে এক মাসের সমান। কয় মাস? দাজ্জালের প্রথম দিন হবে এক বছর, দ্বিতীয় দিন হবে এক মাস, তৃতীয় দিন হবে এক সপ্তাহ। কয় সপ্তাহ? এক সপ্তাহ। এবং চতুর্থ দিন আমাদের স্বাভাবিক দিনের মতোই পরিবর্তন হতে তাহলে থাকবে। দাজ্জাল খুব গর্বের সাথে বলবে, অহংকারের সাথে বলবে যে আমি পৃথিবীর সমস্ত মানুষকে আমার অনুসারী করে তাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব। কোথায় নিয়ে যাব? জাহান্নামে নিয়ে যাব। শুধু ফিতনা আর ফিতনা, এমন এক ফিতনা আমাদের সামনে আজকে বিদ্যমান আসছে। এই জন্য মুসলমান এই ফিতনা থেকে তারাই বেঁচে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল পুরো পৃথিবী চক্কর দেবে। এই পুরো পৃথিবী চক্কর দেওয়ার সময় দুই শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর মানুষ? খেয়াল করেন, দুই শ্রেণীর মানুষ এই দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে। খেয়াল করেন, খেয়াল করেন। আমরা যদি দুর্বল ঈমান নিয়ে থাকি তাহলে কোন শ্রেণীর মানুষ দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে এটা আমাদের জানার দরকার না? সময় অল্প, কথা বলার আগে সময় শেষ, এই যে আজানের সময় হয়ে গেছে, সময় শেষ। আর অল্প একটু কথা। এবার আমরা খেয়াল করি, দাজ্জালের ফিতনা সম্পর্কে তো মোটামুটি ধারণা নিলাম, তাই না? এবার দুই ধরনের মানুষকে আল্লাহ তাআলা এই ফিতনা থেকে হেফাজত করবেন। এক নম্বর, যারা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। কথা বলেন কারা? কথা বলেন, যারা দাজ্জালের বিরুদ্ধে সরাসরি ময়দানে লড়াই করবে এরাই ফিতনা থেকে বেঁচে থাকবে। এক নম্বর। দুই নম্বর, যারা পৃথিবীর সমস্ত কিছু ছেড়ে নিজের ভেড়ার পাল, নিজের গরুর পাল, নিজের ধন সম্পদ যা কিছু আছে এই সমস্ত কিছুকে রেখে একমাত্র এই ফিতনা থেকে বাঁচার জন্য একদম নির্জনে পাহাড়ের গুহায় যারা অবস্থান নেবে, এই দুই ধরনের মানুষকে আল্লাহ তাআলা এই ফিতনা থেকে হেফাজত করবেন। কয় ধরনের? এক নম্বরে যারা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে ময়দানে, এই মানুষকে আল্লাহ তাআলা এই ফিতনা থেকে হেফাজত করবেন। দুই নম্বরে যারা সমস্ত কিছু রেখে কোথায় চলে গেছে? পাহাড়ের গুহায় যে ইবাদত করতেছে, এই দুই শ্রেণীর মানুষ। আর সবচাইতে বেশি ফিতনায় পড়বে ওই শ্রেণীর মানুষ যারা নারীদের বেশি আকর্ষণ থাকবে। কারা? এই ধরনের মানুষ সবচাইতে বেশি দাজ্জালের ফিতনায় পড়বে। খেয়াল করেন, যারা নারীদের কারণে তারা ফিতনায় পড়বে, নারীরাও ফিতনায় পড়বে, আর নারীদের কারণে পুরুষরাও ফিতনায় পড়বে। আল্লাহ রাসূল বলেন যে পুরুষরা নারীদের এই দাজ্জালের সঙ্গী হওয়া দেখে ভয়তে প্রত্যেকের মা, বোন এবং স্ত্রীকে, ছেলে মেয়েকে তারা শিকল দিয়ে ঘরের ভিতর বেঁধে রাখবে। দাজ্জাল বলে, আমি পৃথিবীতে যে যে প্রথম আওয়াজ দেবো, আওয়াজ শোনার সাথে সাথেই আমার সহপাঠী যে স্ত্রী লোকগুলো আছে, সাথে সাথে সেই মহিলারা আমার দলে এসে ভিড় করবে। আর মহিলারা যখন দলে এসে ভিড় করবে, সাথে সাথে পুরুষরাও তাদের সাথে সাথে দাজ্জালের দলে এসে ভিড় করবে। এই জন্য ভাই, মহিলা মানুষ কিন্তু খুব সেন্সিটিভ জিনিস, খুব সেন্সিটিভ জিনিস। যদি আপনি বেশি কড়া দেন, ভেঙে যাবে। যদি আপনি বেশি নরম দেন, মাথার উপরে উঠবে। এই জন্য এটাকে কিভাবে কন্ট্রোল করতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে পড়বেন, নবীজির জীবনী পড়বেন যে নবীজি কিভাবে এটাকে কন্ট্রোল করছেন। তো আলহামদুলিল্লাহ, আজানেরও সময় হয়ে গেছে, খুব বেশি না, অনেকের উজু করা লাগবে। তো যে বিষয়ে আমি কথা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। এক নম্বরে দাজ্জাল সম্পর্কে আমরা কিছু ধারণা পেলাম, কিছু, ঠিক না? কিছু ধারণা পাইছি। এই জন্য এই দাজ্জালের সম্পর্কে আমরা জানলাম এবং এই ফিতনা থেকে কিভাবে বাঁচতে হবে, নিজের ইমানকে পরিপক্ক করতে হবে। কি করতে হবে? নিজের ইমানকে পরিপক্ক করতে হবে। কখন যে দাজ্জাল চলে আসে কেউ জানে না, তবে দাজ্জাল আসবে এটা নিশ্চিত। দাজ্জাল কিয়ামতের আগে আসবে এটা নিশ্চিত। তো এই জন্য ভাই, দাজ্জালের ফিতনা থেকে ওই দুই ধরনের মানুষ বেঁচে থাকবে, যারা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে এবং যারা সমস্ত কিছু ছেড়ে কোথায় গহীন জঙ্গলে পাহাড়ের গুহায় যে ইবাদত করবে। তো এই জন্য ভাই, এই দাজ্জাল সম্পর্কে আরো অনেক বর্ণনা।